ঈদুল আজহা উপলক্ষে বাংলাদেশের রাজধানী ঢাকায় এখনও জমে ওঠেনি কোরবানির পশুর হাট। দেশের বিভিন্ন অঞ্চল থেকে হাটগুলোতে বিপুল পরিমাণে পশু নিয়ে আসা হলেও ক্রেতার সংখ্যা অনেকটা কম। মূলত দামের কারণেই অনেকে পছন্দের পশুটি কিনতে পারছেন না বলে জানা গেছে। বাজার ঘুরে দেখা গেছে, গত বছর মাঝারি সাইজের গরুর বেচা কেনা ছিল বেশি। এবার ক্রেতাদের নজর ছোট গরু ও ছাগলের দিকে।
জি, আমি দেখতেছি ওরকম চোখে তেমন একটা পছন্দ হইতেছে না আর কি। পছন্দ হলে একটা নিয়ে নিবো আর কি। গরু আছে, বাট তেমন একটা ইয়ে না।
রাজধানীর মোহাম্মদপুর বছিলা হাটে অলস সময় পার করতে দেখা গেছে বিক্রেতাদের। হাট জুড়ে গরু ছাগল যথেষ্ট পরিমাণ থাকলেও অভাব শুধু ক্রেতার।
গ্রাহক মোটামুটি এখনো ফুলভাবে নাবে নাই, আর কিনাদাররাও একটু কম চাহিদা পারাইছে, তারা একটু সস্তা খোঁজে। আমরা কত কষ্ট পরিশ্রম করে মনে করেন যে নিয়ে আসি, এগুলো তো মনে করেন যে আমাদের পক্ষে মনে করেন যে একটু জুলুমই আছে। আমরা যদি বাজার যদি না পাই তাহলে আমাদের পক্ষে একটু জুলুম।
পাবনা থেকে বছিলা হাটে আসা এক ব্যবসায়ী বলেন, ক্রেতারা যে দাম বলছেন তাতে গরু বিক্রি সম্ভব নয়।
দাম একজনের এক রকমের আইডিয়া, একজনের এক রকমের দাম বলে। গত বছর ছয় বছর তো বাজারই অনেক বেশি, বেশি না বললে তো আর আমরা দিতে পারবো না।
এদিকে এক ক্রেতা বলেন, বিক্রেতারা আকাশচুম্বী দাম হাঁকাচ্ছেন, বাধ্য হয়েই বেশি দাম দিয়ে কিনতে হলো পছন্দের গরুটি।
তো আমরা গতকালকে দাম বলে গেছিলাম, দুই লাখ বলে গেছিলাম, ওনারা দিতে রাজি হয়নি। তো আজকে এসে দুই লাখ পাঁচ হাজার বললাম, তো ওনারা রাজি হলো এবং দিলাম আর কি।
হাটে গত তিন দিন ধরে আসতেছি, আজকেও আসলাম। তো গরুর দামটা মানে ওনারা এখন ছাড়তেছে না, দাম বেশি যাচ্ছে, সেজন্য মানে কাস্টমারও কম, আমরাও নিতে পারতেছি না।
দাম নিয়ে ক্রেতাদের মাঝে কিছুটা মিশ্র প্রতিক্রিয়া থাকলেও যারা কিনছেন তাদের মুখে সন্তুষ্টির হাসি।
গরুটা দেখতে আমার খুব সুন্দর লাগছে। চেয়েছিল যেটা আমি একশো সাতানব্বই মধ্যে রাখতে পারছি, ওয়ান নাইনটি সেভেনে চেয়েছিল। হ্যাঁ, একদম মনের মতো, একদম মনে লাগছে বিধায় আমি গরুটা নিয়ে যাচ্ছি, একদম সুন্দর করে লাগছে।
প্রতি বছরই কিনা হয়, এর আগের বারও এখান থেকেই নেওয়া হয়েছে, এবারও এখানে আসছি। আমার বাসা কিন্তু গাবতলীতে, বাট এখানে আসছি। এখানকার গরুর সব দিক দিয়েই ভালো, মানে মোটামুটি আছে, তো ভালোই ভালোই লাগছে।
ব্যবসায়ীরা বলছেন, সম্প্রতি গরুর খাবারের দাম বেড়েছে। এছাড়া ঈদ উপলক্ষে প্রত্যন্ত অঞ্চল থেকে একটা গরু ঢাকায় আনতে বেশ খরচও হয়, তাই দাম বেশি।
একটা গরু আছে মনে করেন যে প্রায় দৈনিক মনে করেন তিনশো চারশো টাকা খরচ যায়। তিনশো চারশো টাকা খরচ থেকে ওখানকার ওই হিসেব করে দিয়ে প্রতি মাসে যায় দশ বারো দশ থেকে বারো হাজার টাকা খরচ হয়। ওখানকার ওই মাসে হিসেব করলে ওখানকার স্যার মনে করেন যে অনেক টাকা লস গেছে, গরু প্রতি বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা লস গেছে।
এবার ঈদুল আজহা উপলক্ষে রাজধানীর দুই সিটি কর্পোরেশনের স্থায়ী দুটি হাটসহ মোট বাইশটি হাট বসেছে। তেরো জুন সকাল থেকে পশুর হাটগুলোয় বেচা কেনা শুরু হয়। Nazmul Haque Raiyan, C M G Bangla.